প্রত্যেকটা কাজের সফলতার পিছনে থাকে পরিশ্রম এবং উদ্যমতা। আজকে যে বিশাল সবজি বাগানটা দেখতেছেন এটা একদিনই হয়, সঠিক পরিশ্রম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আমি গড়ে তুলেছি এই বাগান।
হয়নি।
আর এই বাগানটি আমি এমনভাবে ডিজাইন করেছি যাতে সারা বছরই সকল প্রকার সবজি খাইতে পারি।
আর আর
এই সবজি বাগানের এখন পর্যন্ত কাজ শেষ হয়নি, কাজ চলছে।
চলুন
আজকে এই ভিডিওতে দেখাই কতদিনের পরিশ্রমের মাধ্যমে আমি তৈরি করছি এই বাগানটা। আর আজকের ভিডিওতে আমি এটাও বলবো এখান থেকে আমার কতটুকু উপকার পেয়েছি। আমি যে বাগানটা করছি এর কাজ শুরু হয়েছে দুই মাস আগে।
আর আগে
সবজি বাগানের শুরুতে আমি এখানে মোটা অঙ্কের একটা টাকা ইনভেস্ট করেছি, যেটার পরিমাণ বেশি নয়, মাত্র পনেরোশো টাকা।
করেছি আর
আর যে বেড়াগুলো দেখতেছেন এর জন্য বাঁশ আমার নিজেরই আছে।
আলহাম
আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণে বাঁশ আছে, যার কারণে কাজটা অনেকটাই সোজা হয়ে এসেছে আমার কাছে।
আছে
এই পনেরোশো টাকার মধ্যে এক হাজার টাকা গিয়েছে কামলা খরচ, আর বাকি পাঁচশো টাকা আনুষঙ্গিক তার কাটা, তারপর খাওয়া দাওয়া এর মধ্যেই চলে গেছে।
আর এই আর আছে
আপনাদের মাঝে যদি তুলে ধরি এখন পর্যন্ত টোটাল খরচ কত, তাহলে বলবো দু হাজার টাকা।
আর
এইখান থেকে আমি ইতিমধ্যেই পনেরোশো টাকার মতো ফসল পেয়েই গেছি।
আর এই
টাকা পনেরোশো কোথা থেকে আসলো তা যদি আপনাদের মাঝে হিসাব দিই তাহলে বাগান করার প্রথমে আমি পুরো সবজি বাগানে এক প্রজাতির শাক লাগিয়ে দিই, সেই সবজিটার নাম হলো মারা শাক।
হলো আর এই
এই প্রজাতির শাক লাগার কারণ হচ্ছে আমাদের এদিকে এই প্রজাতির শাক সবচেয়ে বেশি চলে, আমাদের এদিকে এর বাজার ভালো থাকার কারণে আমি সেই টিপে পেয়ে যাই প্রায় আটশো টাকার মতো।
আর এবং
পরবর্তীতে আবারও শাক লাগাই এই শাক, এরপরে একটু কম পেয়েছিলাম সাতশো টাকার মতো, টোটাল পনেরোশো।
ওই
যদি সঠিকভাবে বলতে চাই তাহলে আমার টাকাটা উঠে গেছে দু মাস, কারণ এই সবজিগুলো বিক্রির পাশাপাশি আমরা এগুলোকে বাড়িতেই খেয়েছি।
টাকা সেই
এখন পর্যন্ত মাছা জাতীয় ফসল লাউ এবং করলা ফসল দেয়নি।
ছিলাম আর
আলহামদুলিল্লাহ ফুল বেরিয়েছে, কিছুদিনের মধ্যে আমরা ফসল পাবো আশা করি।
আর
এর মধ্যে যে চারদিকে লাউ গাছ এবং লাল শাকের গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমরা বাড়িতেই খেয়েছি।
আম
আমার এই বাগানে আমি এখন পর্যন্ত কোনো কীটনাশক প্রয়োগ করিনি, এইবার খানিকটা রাসায়নিক সার প্রয়োগ করেছি, তবুও বলতে পারি আমার খাদ্যগুলো একদম ভেজাল মুক্ত, পিওর।
তবে জি আর
এই দৃশ্যটা হলো যখন আমি মাছটা তৈরি করি প্রথম তখনকার। আর আপনাদের মাঝে তো ইতিমধ্যে তুলে ধরেছি তখনের রূপ কেমন ছিল আর এখনের রূপ কেমন।
এই
এবার থেকে আমি চেষ্টা করব সবজি জাতীয় ফসলের পাশাপাশি ফলমূলও রাখার জন্য। আর আমি কথায় না কাজে বিশ্বাসী, দু বছর পর ইনশাল্লাহ আপনারা সবকিছু দেখবেন, কারণ আমি আপনাদের মাঝে এমন কোনো কিছু নাই যা আমি আপনাদের মাঝে তুলে ধরবো না।
আর
আর পরিশেষে আমি এইটাই বলবো, এই বাগানটা করা আমার কাছে কোনো লস প্রজেক্ট না, এটা আসলে আমার কাছে ভালোই লাগছে এবং করতেও ভালো লাগছে, আর এর ফলন পাইতেও ভালো লাগছে এবং তা খেয়েও ভালো লাগছে, কারণ এটা পিওর অর্গানিক। আমি আপনাদের মাঝে অনেক কিছু শেয়ার করতে পারিনি হয়তো বা কোনো সময় সংকটের কারণে। আমি এখানে অনেক কিছুই লাগিয়েছিলাম। আর আমি কালকে শুক্রবার যেহেতু কালকে একটু ফ্রি থাকবো, কালকে আমি সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে।
আর কিন্তু আর
এটাও বলে রাখি, কালকে যে ভিডিওটা করবো তা শনিবার সন্ধ্যা সাতটার সময় পোস্ট করবো, কারণ আপনারা হয়তো জানেন আমি এই বিষয়গুলোতে তিন মাস নিয়মিত সময় দিতে পারবো, তবুও চেষ্টা করতেছি অবশ্যই এবং বন্ধের দিনগুলোতে আপনাদের মাঝে এটা তুলে ধরতে।
কারণ তো না
আর আপনাদের মাঝে যারা অভিজ্ঞ কৃষক আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন কালকে কি কি লাগানো যায়।
আর
আমি আপনাদের কাছে জানতে চাইছি যে এই সময় কি কি লাগানো যায়।
যায়
তো আজকের মতো এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আবার জানাচ্ছি আসসালামু আলাইকুম।
যায়।
আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নাই। সবাইকে আবার জানাচ্ছি আসসালামু আলাইকুম।